আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন ধরে একটা জিনিস খুবই লক্ষ্য করতেছি যে কথিত যে রাজনৈতিক একটি দল গঠন করা হয়েছে, কিংস পার্টি, জাতীয় বিনোদন পার্টি, সে পার্টির যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে, সারজিস, হাসনাত, নাহিদ ইসলাম, পাটোয়ারিদের মতো নেতারা, তারা কিন্তু 4-5 দিন কোনো ধরনের কথা বলছে না। কেন বলছে না কথা? তারা কিন্তু আগাম বুঝতে পেরেছে তাদের অবস্থা কি হবে। আমেরিকা যে 37% শুল্ক আরোপ করেছে সে বিষয় নিয়েও কিন্তু তারা মেইন স্ট্রিম মিডিয়ায় কোনো কথা বলেনি, কিন্তু তারা সবসময় লাইমলাইটে আসতে চাইতো বা লাইমলাইটে থাকতো, কিন্তু এই সকল আনুষঙ্গিক বিষয় নিয়ে কোনো কথা বলেনি। এবং বিমস্টেকে আপনার ডক্টর ইউনূস যে সফরে গিয়েছে এবং নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক হবে সে বিষয়ে কিন্তু তারা কোনো আলোচনা করছে না। কেন করছে না? তাদের মনে একটা ভয় কাজ করতেছে, হয়তো তারা কোনো একটি বিষয় চিন্তা করতেছে। আর এইদিকে বিএনপিও কিন্তু প্রেশার ক্রিয়েট করে রেখেছে। বিএনপি যে কোনো মুহূর্তে আন্দোলনে নামতে পারে, সেটাও কিন্তু তারা বুঝতে পেরেছে। আরেকটা জিনিস হচ্ছে, জামায়াত ইসলামী কিন্তু কোনো কথা বলছে না, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস তারাও কিন্তু কথা কোনো বলছে না, তারা চুপচাপ হয়ে বসে আছে। পরিস্থিতি কি হচ্ছে সকল কিছু অবজার্ভ করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি কিছুদিনের মধ্যে উত্তাপ হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ এই সরকার নির্বাচনের কোনো এক্সাক্ট তারিখ দেয়নি। দ্বিতীয়ত, এই সরকার যে ম্যান্ডেট নিয়ে আসছে সেটাও কোনো কিছু ফুলফিল আপ করেনি। তারা সংস্কারের নামে এই কথিত সমন্বয়কদের পকেট সংস্কার করে দিয়েছে। ডক্টর ইউনূস নিজের গ্রামীণ ব্যাংকের সকল কিছু সংস্কার করে ফেলেছে এবং তার থেকে কর যত ছিল 6 বছরের জন্য সকল কিছু মাফ করে দিয়েছে এবং তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় করার জন্য বসে আছে। মানে এ সরকারের কাজ হচ্ছে আমাদের নিজেদের সংস্কার করা। জনগণ মরুক বাঁচুক দেখার বিষয় নেই, জনগণকে ব্যবহার করে আমরা ক্ষমতায় আসার দরকার ছিল, ক্ষমতায় চলে এসেছি, কারণ আমাদের সংস্কার করাটাই হচ্ছে মেইন প্রয়োজন। এইদিকে বিএনপি চাচ্ছে যে কোনো বিনিময়ে এই সরকারকে প্রেসারে ফেলে একটা নির্বাচন হাসিল করে ফেলা। কিন্তু এই ব্যাপারটা ভালো করে সরকার বুঝতেছে যে বিএনপির ওই ক্যাপাসিটি এখন নেই যে সিঙ্গেলভাবে এক আন্দোলন করে আমাদের মতো সরকারকে পতন করানো। কারণ মিলিটারি একটা বাহিনী আছে এই সরকারের সাথে, যারা অ্যাক্টিভলি ভোটার না, অনেকেই ভোট দিতে যান না বা এখনো ভোটার হয়নি, কিন্তু তাদের কাছে মিলিটেন্ট বাহিনীটা আছে। কারণ ইসলামিক যে দলগুলো আছে তাদের যে 17, 18, 16 বছরের ছেলেগুলো আছে তাদেরকে তাদের গুরুরা যা বলবে তা বলে মাঠে নামিয়ে দিবে, নারে তাকবীর আল্লাহ আকবার বলে তারা দরকার হলে শহীদ হয়ে যাবে, তাদেরকে এভাবে করে ব্রেনওয়াশ করে মাঠে নামিয়ে দিবে। জামায়াত ইসলামের কিছু মিলিটেন্ট বাহিনী আছে, আবার সমন্বয়কদেরও একটি গোছানো বাহিনী তৈরি করে ফেলেছে, পুলিশ আছে, আর্মি আছে। তাই ভালো করে সরকার জানে বিএনপি তাদের স্বার্থ হাসিল করতে পারবে না সিঙ্গেল ভাবে। তারপরও বিএনপি একটা চেষ্টা করবে, যখন দেখবে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যখন বিএনপি ওইটা করার পরেও বিএনপি যখন দেখবে না নির্বাচন কোনো রকম হাসিল করতে পারবো না, তখন বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করে বলবে যে ইন করেন, আমরা তোমরা সহ এই সরকারকে পতন ঘটিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে, তা না হলে এই দানবীয় সরকারকে হটানো যাবে না। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে যেই ক্ষমতা চেয়ারে বসে সেই ফেসিস্ট হয়ে যায়, তাকে সরানোর জন্য আন্দোলন করতে হয়। এটা বিএনপি বসলো করতে হয়, আওয়ামী লীগ বসলো করতে হয়, যেই বসুক করতে হয়। বাংলাদেশের রাজনৈতিক কাঠামোটা এরকম, কারণ বাংলাদেশে যে একবার সরকার প্রধানের চেয়ারে বসে তার লাইফ রিস্ক হয়ে যায়, তার কোনো রকমের যদি পতন হয় সে কোনো রকমের সেফ থাকে না। এমন কার্যকলাপগুলো এই সরকার প্রধান চেয়ারে বসলে তার আশেপাশের লোকজন করে তাকে এভাবে কালার করে ফেলে এবং নিজেও সেটা অন্তর্ভুক্তি হয়ে যায়। সে কারণে গিয়ে সরকার প্রধান যে বসে সে সহজে চেয়ার ছাড়তে চায় না, কারণ চেয়ার ছাড়লে তার বিপদ সে জানে, সে চেয়ার কেন ছাড়বে, শেষ পর্যন্ত ফাইট করে যায়। এটাও কিন্তু ডক্টর ইউনূসের সাথে হতে যাচ্ছে। সামনে বাংলাদেশে উত্তাপ ছড়াবে, সে উত্তাপের আগুন কতটুকু নিতে পারে ডক্টর ইউনূস সরকার, এই কথিত সমন্বয়করা, এবং কতটুকু উত্তাপ দিতে পারে বিএনপি এবং বিএনপি কে সমর্থন যারা করতেছে তারা। এটা কিন্তু দেখার বিষয় আর খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা বাংলাদেশের আগামী রাজনীতির জন্য। দেখা যাক কি হয়, আমরাও কিন্তু অপেক্ষা করতেছি এই সকল বিষয় দেখার জন্য। ধন্যবাদ সকলকে।